জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, যেমন দিন হওয়ার পর রাত হওয়া নিশ্চিত, ঠিক তেমনি এটাও নিশ্চিত যে যারাই এই পৃথিবীতে অর্থাৎ এই মৃত্যুলোকে জন্মগ্রহণ করেছে তাদেরকে একদিন না একদিন অবশ্যই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ এই মৃত্যুলোকে যদি কোনো প্রকার সত্য থেকে থাকে তা হলো মৃত্যু। কিন্তু তবুও কিছু মানুষ এমনও আছে যারা এই সত্যকে স্বীকার করতে চায় না। যাই হোক, আপনারা সবাই দেখে থাকবেন আমাদের এই সনাতন ধর্মে মানুষের মৃত্যুর পর তার দেহকে পোড়ানো হয়ে থাকে। সাথে আপনারা এটাও দেখে থাকবেন, যদি কারো মৃত্যু সূর্যাস্তের পর হয় তাহলে তার দেহ সৎকার পরের দিন করা হয়ে থাকে, রাতে নয়। এমন সময় আপনি এটা লক্ষ্য করে থাকবেন, কোনো পরিবারে যদি কোনো মৃত্যু সন্ধ্যার পরে হয় তাহলে সেই মৃতদেহকে একা ছেড়ে দেওয়া হয় না। কিন্তু আপনি কি জানেন সেই মৃতদেহকে সারা রাত একা কেন ছেড়ে দেওয়া হয় না? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে জানতে চলেছি, যেটি গরুড় পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে মৃত্যুর পর দেহকে একা ছেড়ে দেওয়া হয় না কেন, এটা জানার আগে আমি এটাও বলে দিই যে কখনো কখনো বা কোনো পরিস্থিতিতে মৃতদেহের অন্তিম সৎকার করা হয় না অথবা কিছু সময়ের জন্য আটকে রাখা হয়। আমাদের ধর্মে যদি কারোর মৃত্যু সূর্যাস্তের পর হয় তাহলে সেই মৃতদেহকে সারা রাত ঘরেতেই রেখে দেয়া হয় আর তার পরের দিন সেই দেহের অন্তিম সংস্কার করা হয়। এগুলি ছাড়া যদি কারো মৃত্যু বারবেলা বা পঞ্চম সময়ে হয় তাহলে সেই মৃতদেহকে কিছু সময়ের জন্য বাড়িতেই রাখা হয় আর বারবেলা বা পঞ্চম সময় সমাপ্ত হওয়ার পরেই তার অন্তিম সৎকার করা হয়ে থাকে। কারণ গরুড় পুরাণে বলা হয়েছে, যদি সূর্যাস্তের পর অথবা বারবেলাতে যদি কোনো মৃতদেহের অন্তিম সৎকার করা হয় তাহলে সেই মৃত ব্যক্তি মুক্তিপ্রাপ্তি করতে পারে না। সেই রাতেই যদি কেউ মারা যায় তাহলে সেই স্থিতিতে দেহকে নিয়ে শ্মশানে নিয়ে যাওয়া হয় না আর সেই মৃতদেহকে বাড়িতেই রাখা হয়, সকাল হওয়ার অপেক্ষা করা হয়ে থাকে। আর সেই সময় মৃতদেহকে এক মিনিটের জন্য একা ছেড়ে দেওয়া হয় না, তার পরিবারের কেউ না কেউ তার দেখাশোনা করার জন্য সেখানে থেকে থাকে। মৃত শরীরকে একা ছেড়ে না দেওয়ার বড় কারণ হলো, যদি মৃতদেহকে একা ছেড়ে দেওয়া হয় তাহলে হতে পারে কুকুর বিড়ালের মতো জন্তু তাকে কামড়ে ছেঁড়াছিঁড়ি করে খেতে পারে। আর গরুড় পুরাণে বলা হয়েছে, এমন হলে সেই মৃত আত্মাকেও যমলোকেও এমন কষ্ট সহ্য করতে হয়। সাথে এটাও মানা হয়ে থাকে, যদি মৃতদেহকে একা ছেড়ে দেয়া হয় তাহলে সেই মৃতদেহ থেকে দুর্গন্ধ বের হতে শুরু করে। সেই সময়টাতে প্রয়োজন সেখানে কেউ বসে থাকে এবং তার আশেপাশে ধূপ জ্বালায়, যাতে মৃতদেহ থেকে নির্গত দুর্গন্ধ চারিদিকে না ছড়াতে পারে। গরুড় পুরাণ অনুসারে শ্রীহরি বিষ্ণুকে পক্ষীরাজ গরুড় এই বিষয়ে জিজ্ঞাসা করাতে শ্রীহরি বলেন, হে পক্ষীরাজ, এগুলি ছাড়াও যদি কারো মৃত্যু হয়ে যায় আর যদি তার কোনো সন্তান না থেকে থাকে, সেই পরিস্থিতিতে মৃতদেহকে ঘরে রাখা যেতে পারে যতক্ষণ না তার পুত্র অথবা কন্যা সেখানে এসে না পৌঁছায়। কারণ যদি তার নিজের সন্তান মুখে আগুন না দেয় তাহলে তার উদ্ধার হয় না, অর্থাৎ সে বহু বছর পর্যন্ত এই মৃত্যুলোকে ঘোরাফেরা করে। তারপর শ্রীহরি বিষ্ণু বললেন, সূর্যাস্তের পর যদি মৃত শরীর পুরানো হয়, অর্থাৎ অন্তিম সৎকার করা হয়, তাহলে সেই মৃত আত্মা পরবর্তী সময়ে পশু, দানব বা পিশাচযোনিতে জন্ম নেয়, যেখানে তাকে বিভিন্ন প্রকার কষ্টভোগ করতে হয়। আর এই কারণে আমাদের ধর্মে রাতে মৃতদেহের অন্তিম সৎকার করতে নিষেধ করা হয়েছে। তারপর শ্রীহরি বলেছেন, যদি রাতে মৃত শরীরকে একা ছেড়ে দেয়া হয় তাহলে তার আশেপাশে থাকা দুষ্টু আত্মা সেই মৃত শরীরে প্রবেশ করে এবং তার আশেপাশে ঘোরাফেরা করে, যার ফলে সেই মৃতদেহের সাথে সাথে তার পরিজনকেও বিভিন্ন প্রকার কষ্ট পীড়া ভোগ করতে হয়। সাথে এটাও বলা হয়, মৃতদেহকে এই জন্য একা রাখা হয় না, কারণ মৃত ব্যক্তির মৃত আত্মা সেখানে ঘোরাফেরা করে আর পরিজনদেরকে দেখতে থাকে। বলা হয়ে থাকে, মানুষের মৃত্যুর পর শরীরের থেকে আত্মা বেরিয়ে যায়, আর সেই কারণে সেই মৃত শরীরে খারাপ আত্মা প্রবেশ করতে পারে। আর এটিই হলো আসল কারণ রাতে মৃতদেহকে একা না রাখার। হরে কৃষ্ণ।